আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। কি রে, ঈদের চান্দা লই আইছোস? না বড় ভাই, আপনার সাথে একটু সাক্ষাৎ করতে আসলাম। সাক্ষাৎ করতে আইছোস ভালো কথা, ক্যামেরা ফুটাইছোস কে? তুই দেখতাছোস না আমি আমার পরিবারের সাথে সময় দিতাছি? এখন তোর ক্যামেরা অন করা লাগছে? তোর ক্যামেরা আমি কিন্তু একেবারে বিন্দাই দিমু। বড় ভাই, আপনারে ভিডিও করতেছি, আপনারে তো আমি পুরো পৃথিবীর লোকরে দেখাইমু। কি কথা কইতাছোস? সত্যি কইতাছোস? তাহলে তুই আমার ভিডিও কর, তুই তো আমার বুকে আসবি, তুই তো আমার কলিজার বন্ধু, বুঝোস না? আমি তোর সাথে মাঝে মধ্যে একটু মশকরা করি। জি বড় ভাই, আমি তো এই জন্যই আপনার কাছে আসি। সব তো ঠিকই আছে, কিন্তু মাগার ঈদের চান্দা তো দিলি না। ঈদের চান্দা দিতে তো তুই ভুইল্লা গেছোস। এভাবে চললে কি আমার ব্যবসা চলবো? বড় ভাই, চান্দাটা মাফ কইরা দেন, আর হবে না, পরের বার ভালো কইরা দিমুনে। ভালো কইরা ভিডিও কর, আমারে সেলিব্রিটি বানায়া দে, ক্যামেরার যেন কোনো নড়চড় না হয়। মাগার যদি নড়চড় হয় তোরে বিন্দাই দিমু।